এখন আবার খালি খালি কিরা ফোন করলো? হ্যালো, কে?
আমি তো জান,
আমি মানে?
আমি তোমার জান বলতেছি।
খালি খালি ঢং না করে আপনি কে, কেন ফোন দিছেন?
তুমি বললে হয়তো বিশ্বাস করবে না, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে যেদিন প্রথম দেখেছি তখনই আমি তোমার প্রেমে পড়ে গেছি।
আচ্ছা, আমি খালি খালি ভেবে দেখি, আমি একটু পরে ফোন দিচ্ছি, আমি এখন একটু ব্যস্ত তো।
তোমার মতো এত স্মার্ট, এত সুন্দর ছেলে আমি দুটার দেখি নাই। তুমি আমাকে ফিরিয়ে দিও না জান, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
আপনি খালি খালি টেনশন করছেন, আমি কাজ শেষ করে আপনাকে ফোন দিব।
আচ্ছা যান, তাহলে কাজে যাও।
আল্লাহ, বুঝতেই পারি নাই।
আরে আল্লাহ, আমি এত স্মার্ট, আগে তো কখনো খেয়াল করি নাই। এটা মায়া মানুষ যখন বলছে, স্মার্ট না হলে কি এমনি এমনি বলছে? মানে এটা চোখ আছে বলতে গেলে। যাই, এখন আবার কল দিবেন। হ্যালো,
আমার বিশ্বাস হচ্ছে না জান, তুমি আমাকে ফোন করছো।
হ্যাঁ, একটা কাজে একটু ব্যস্ত ছিলাম। এলাকার প্রায় সব দায়িত্ব আমাকে পালন করতে হয় তো, আমাকে ছাড়া এলাকার কোনো কাজই হয় না।
হ্যাঁ বুঝতে পারছি আমি।
হ্যাঁ, অনেক কাজ আমার।
হ্যাঁ অনেক কাজ। আচ্ছা তাহলে ওই বিষয়টা কি ভাবলে?
কোনটা?
ওই যে আমি তোমাকে বললাম আমি তোমাকে ভালোবাসি, তুমি তো কিছুই বললে না,
এলাকার সব মেয়েরা আমার পিছে ঘোরে, আমাকে ভালোবাসে।
তাই নাকি?
কেন, তোমার বিশ্বাস হচ্ছে না?
কেন বিশ্বাস হবে না? তুমি যেহেতু বলছো তার মানে 200% সত্যি হবে।
হ্যাঁ, তুমি ঠিক বলছো, আমার অনেক কাজ থাকে তো, তাই এসব দেখার সময় নাই।
ও আচ্ছা,
হ্যাঁ, আমি কাউকে পাত্তা দিই না, কিন্তু তোমাকে আমার অন্যরকম লাগলো, তাই তোমার বিষয়টা একটু ভেবে দেখলাম।
কি ভাবলে?
ভাবলাম যে কাজের ফাঁকে তোমার ভালোবাসার মর্যাদাটা একটু দেওয়া যায়।
ও তার মানে তুমি রাজি?
I love you জান।
I love you two জান। আচ্ছা জান, তোমার একটা ছবি দাও তো,
ছবি দিয়ে কি হবে?
তোমাকে দেখবো জান।
চলে যান, আমার তো ভালো ফোন নেই, তাই ছবি তুলতে পারি না।
আচ্ছা সমস্যা নাই, তোমার নাম্বারটা দাও, আমি তোমাকে কিছু টাকা পাঠা দিচ্ছি, তুমি একটা নতুন ফোন কিনে নিও, তারপর আমাকে কিছু ছবি সেন্ড করো।
আচ্ছা নোট করো, 01855693914।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা পাঠা দিচ্ছি।
আচ্ছা যান, রাখলাম।
যাই হোক, পাট খেতে যাই মামা, দিয়ে দিছি।